আমি হলিউড থেকে এসেছি, এটাই আমার প্রথম বাংলা ছবি। আমি হলিউড থেকে এসেছি, এটাই আমার প্রথম বাংলা ছবি।
sujog bandopadhyay এর রাপ্পা রায় এবার চলচ্চিত্রে। রাপ্পা রায় ও ফুল স্টপ ডট কমের শুটিং শুরু হলো। অভিনেত্রী ডলফিন গাঙ্গুলির চরিত্রে অভিনয় করছেন অলিভিয়া সরকার।
কি বলবো, আমি বুঝতে পারছি না মানে কার সঙ্গে বসে আছি, মানে অলিভিয়া নাকি ডলফিন গুলিয়ে যাচ্ছে আমার। মানে সিনেমার মধ্যে নায়িকার ভূমিকা, মানে এটা আমরা এই কথাটা বললেই আমাদের মাথায় একটা চলন্ত ট্রেন যেটা কলকাতা থেকে দিল্লি যাচ্ছে, সেইটা মানে মনে পড়ে সিনেমার মধ্যে নায়কের ক্যারেক্টার।
হ্যাঁ একদম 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 একদম।
আর
ইভেন আমাদের ওরকম মানে ইভেন ওই রেফারেন্সটাও আছে, রেফারেন্সটাও একটা জায়গায় ছিল, মানে আমরা দেখেছিলাম আর কি অনেক কটা হয় না যে চরিত্রগুলোকে একটু রিফাইন করার জন্য কিছু রেফারেন্সেস দেখানো, কিছু সিনেমাস দেখা, কিছু বই পড়া, যাতে ইমোশনস গুলো ডেভেলপ হয়।
আছে, আচ্ছা, হুম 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 হুম
তো সেগুলোর জন্য আমরা অবশ্যই have watch নায়ক।
ইমোশনটা তো বুঝতে পারছি, মানে আমি এখানে আসার পর থেকেই যে জিনিসটা বুঝতে পারছি, নায়িকা সুযোগের অপেক্ষায় ছিলেন, আর সুযোগ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা টেক্সট এসে পড়লো তার হাতে, এবং সেটা এখন এমন অবস্থায় গেছে যে তার জন্য এখন এটা লাগছে, হজম করতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ ভীষণ একদম। আরে মানে আমি এখন প্যাম্পার করছি আর কিছু না, এভরিওয়ান is pampering me.
কতটা কতটা মানে এটা ওই হয় না ইচ্ছে পূরণ কোথাও, এই ক্যারেক্টারটা ডলফিন গাঙ্গুলির ক্যারেক্টারটা কতটা ইচ্ছে পূরণ?
খুবই সত্যি কথা বলতে এটা মানে ড্রিম কাম ট্রু একটা ক্যারেক্টার, মানে আইকনিক ক্যারেক্টার্স করতে কার না ভালো লাগে, যে ক্যারেক্টারটার অলরেডি মানুষে এতটাই ভেবে রেখেছে, এতটাই জানে, অনেকটাই চরিত্রগুলোকে নিয়ে কথা হয়েছে, কমিক্সটা ভীষণ পপুলার একটা কমিক্স, তো সেরকম একটা জায়গায় এরকম একটা ক্যারেক্টার পাওয়ার একটা বিশাল একটা opportunity.
হুম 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 Hmm
And I am really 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 grateful to God যে আমাকে এই জায়গাটা বা এটার জন্য আমি আজকে মানে এই যে সুযোগটা পেয়েছি আমার কাছে, আমি ভেরি ভেরি নার্ভাস, আমি আমি খুব মিক্সড ফিলিংসের মধ্যে দিয়ে যাচ্ছি, নার্ভাস হয়ে আছি, টেনশন হচ্ছে, পারফরমেন্স প্রেশার রয়েছে, ভালো করতে হবে কারণ টাইপ কাস্টটা থেকে বেরোতে হবে, এরকম একটা নিজেকে প্রুফ করতে হবে, অনেক কিছু মিলে এই প্রজেক্টটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
That's the reason আমি বলেও দিয়েছিলাম স্যারকে, মানে ধীমানদাকে বলে দিয়েছিলাম যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আমার কোনো রকম আমি এ করতে চাই না। I just want to focus here, I just want to focus here, and that's the reason আমি পুরোপুরি আমি ইনভলভড। মানে আমরা ইভেন রাতের পর রাত আমরা বসে আমরা চর্চা করছি, কথা বলছি, ইউটিউবে ভিডিওস বের করছি, সিনেমাজে ক্লিপিং বের করছি, কোন সিনটা মাথায় এলো, এটা একটা রেফারেন্স কি হতে পারে, এরকম কি হতে পারে।
হুম
We are always we are always into this. তো এটা একটা সুন্দর প্রেপ হয়েছে, এটা খুব ভালো হোমওয়ার্ক হয়েছে। I touch wood, fingers crossed, এটা ফ্লোরে খুব ভালো যাবে।
যাবে। আর কোথাও on personal front Montu Pilot type করে দিয়েছিল।
hmm হ্যাঁ, মন্টু পাইলট আমাকে প্রচন্ড টাইপকাস্ট করে দিয়েছিল, because তখন মানুষে ভাবতো যে অলিভিয়া বোধহয় এইটা ছাড়া কিছুই পারবে না করতে, এইটা ছাড়া ওর দ্বারা কিছুই হবে না। But I changed in many things. মানে আমি যখন নন্দিনী করেছি আড্ডা টাইমসে, there is মানে মানুষে প্রচন্ড বেশি ওটাকে ইয়ে করেছে।
হুম
Even I am so grateful that even মানে ওটা নমিনেশনও গেছে ক্যারেক্টারটা, অ্যান্ড পিপল লাভড ইট. আমি কিন্তু মন্টু পাইলটের জন্য নমিনেশন পাইনি কোনোদিনও, but people loved me in a normal way, people loved me as a একটা পাশের বাড়ির মেয়ে, আমাকে ভালোবেসেছে।
হুম হুম হুম
তো আমি বুঝতে পারছি আস্তে আস্তে যে অডিয়েন্স কি চায়, আর আমি কাজটা কিন্তু অডিয়েন্সের জন্য বেশি করি rather than satisfying my team members or thing.
কোথাও একজন অ্যাক্টরের দায় বোধ হয় সেটাই, যে আমার আমার অডিয়েন্সকে খুশি করা, তাদের এন্টারটেইন করা।
হুম একদমই তাই, খুশি করো। হ্যাঁ,
আর শুনছিলাম আমি বাড়িতে একটা ঝড় গেছে, সেইটা থেকে কাটিয়ে উঠে কিভাবে মানে
বাড়ি থেকে মানে আমার মা বা মা আড়াই মাস হয়ে গেল, মানে প্রথমে দেড় মাস তো হসপিটালেই ছিল।
আচ্ছা।
মায়ের বিশাল নি ফ্র্যাকচার হয়েছে, তো she is right না, মানে সার্জারি হয়েছে একটা বিশাল বড়, তো সে পুরোপুরি বেড রিডেন এখন। এক মাস হলো বাড়িতে এসছে, বাট নিজে কিছু করতেই পারছে না, লোকজন রাখা হয়েছে ইয়ে করার জন্য। সেহেন অবস্থাতে মানে আমি মায়ের এখন খুব বেশি প্রয়োজন নিজের মেয়েকে যে পাশে থাক বা ইয়ে করুক।
হুম হুম
মানে মা যেভাবে আমাকে সাপোর্ট করেছে না, বা বাবাও যেটা বুঝেছে যে মানে এই মেয়েটা না অনেক স্বপ্ন দেখেছে ছোট থেকে, মেয়েটা প্রচন্ড জেদি ছিল, প্রচুর স্বপ্ন দেখেছে, খুব ইচ্ছে আছে, একে আটকানোটা ঠিক হবে না।
হুম হুম মা কি বলছেন?
তো সকালবেলা মুড়াতে ছবি টবি পাঠালাম মাকে, মা বলছে হান্ড্রেড পার্সেন্ট এফর্ট দিবি নয়তো বাড়ি ফিরিস না।
আরে আর কি চাই, আর কি চাই, মানে একজন মানুষ যিনি, এটাই বোধহয় সমস্ত বাবা মায়েরা চান যে আমার যাই হয়ে যাক আমার সন্তান যেন ঠিকঠাক থাকে, সাফল্যর একদম একদম।
হ্যাঁ, একদম একদম, আমার সন্তান যেন ঠিক থাকে বা তার এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো এরকম একটা অবস্থাতে মানে এই যে ছবিটা করছি, আমার প্রচন্ড মানে কিছু কিছু এত সিমিলারিটিস রয়েছে কিছু সিনস না, এটাতে রেলিভেন্ট হয়েছে, মানে আমার ইমোশনস গুলোকে ঢালতে খুব ইজি হবে।
মানে ওই ওই হোমওয়ার্কটা যদি জীবনের মধ্যে থাকে সেটা ক্যামেরার সামনে সহজ হয়ে যায় অনেকটা।
হুম হুম মানে হ্যাঁ, মানে সহজ হয়ে যায় বলতে যে মানে সামটাইমস you হয় না যে ইমোশনটা যেটা তুমি ফিল করছো ওটা কতটা রিয়েল, আর ওটা যদি রিয়েল না হয় অডিয়েন্স কিন্তু বুঝতে পারে।
হুম হুম বুঝতে পারলাম একদম, মানে ক্যামেরার সামনে এই চাতুরিটা চলে না, একদম চলে না।
এই চাতুরিটা চলে না যে আমি যতই ইয়ে করি না কেন, you have to মানে প্রত্যেকটা ইমোশন রিয়েল হতে হয়, প্রত্যেকটা কথা বলার এটা।
হুম হুম সংলাপের থ্রোয়িংটা যেটা, সেটাও
হ্যাঁ, তো I I am very much into, মানে আমি ইমোশনাল অভিনয়টা বেশি পছন্দ করি রাদার দ্যান টেকনিক্যালটা।
আমি দেখছিলাম বসে বসে, মানে আমরা স্কেচে যেটা দেখেছি ওখানে ইলাস্ট্রেশনে ডলফিন গাঙ্গুলিকে, সেই জায়গাটা চলে এসেছে, এ আসছে, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আসছে।
মানে আমি রাপ্পারায় আমি মানে একটা সময় পূজাবার্ষিকীতে ফেলুদা, তারপরে শীর্ষেন্দু বাবুর লেখা, এখন পূজাবার্ষিকী মানে রাপ্পা রায়ের নতুন কি এলো, মানে সেটা আমার আট বছরের কন্যাও পড়ছে, আমিও পড়ছি, আবার আমার বাবাও পড়ছেন। মানে এরকম একটা জেনারেশন, সব কটা জেনারেশনকে এন্টারটেন করছে যে লেখাটা, যে লেখাটা, যে ছবিগুলো, সেইটা এই এই ক্যারেক্টারের লুকসেটটা কিভাবে, মানে কতটা ইয়ে ছিল?
ওয়াও, একদম একদমই একদম। আমরা প্রচন্ড নিখুঁত ভাবে লুক সেট করেছি আর কি, মানে তিন থেকে চারবার তো লুক সেট করেছি আমরা শুধু। বডি ল্যাঙ্গুয়েজ স্টাডি, বডি ল্যাঙ্গুয়েজটাকে একটু ডিফারেন্ট করা, একটু একটু অন্যরকম করা, কারণ এটা ফিল্মের না ফ্লেভারটা খুব ডিফারেন্ট হচ্ছে, যতই হোক কমিক্স থেকে নেওয়া হলেও একটু ফ্লেভারটা একটা না ইন্টারেস্টিং না রাখলে কিন্তু ভালো লাগবে না, মানে হ্যাঁ।
হুম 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 ভালো লাগবে না। যে ভালোটা লাগেনি আমাকে, মানে আমি মিট করেছিলাম নারায়ণ দেবনাথকে, ওনার আদা বোদা ভালো লাগেনি, ভালো লাগেনি।
হুম।
মানে সেটা হয়তো প্রকাশ্যে ওরকম ভাবে না বললেও মানে মৌনতা দেখেছিলাম মুখে।
তো এটা একটা বেসিক, একটা বেসিক হোমওয়ার্কটা দরকার, মানে আমরা চেষ্টা করছি সেটা করার। তো এই জন্য আমি, সৌম্য, ধীমানদা, আমরা দিনের পর দিন, রাতের পর রাত, অলওয়েজ ইনটু ইট। আমরা সব সময় এটা করা যেতে পারে, ডলফিন এটা করতে পারে, কারণ Dolphin ultimately she is the sassy girl, ঠিক আছে, একটু হলেও একটু মানে আমাদের একটা স্যাস আছে কিন্তু, ঠিক আছে।
হুম হুম হুম
There is also a dialogue in the comics, আমি হলিউড থেকে এসেছি, এটাই আমার প্রথম বাংলা ছবি, আমি হলিউড থেকে এসেছি, এটাই আমার প্রথম বাংলা ছবি, ঠিক আছে।
এটা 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 আমি বলবো, এটা এটা একটু আমাদের দর্শকদের জন্য একটু যদি মানে ক্যামেরাটা ক্লোজ আপে আসে, তো ডলফিন যদি একবার বলে,
নো নো নো, একদম একদম ট্রেলারে, এটা ট্রেলারে আসবে।
এটা ট্রেলারে আসছে।
হ্যাঁ, এটা ট্রেলারে আসবে।
আচ্ছা, হুম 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 এইরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা একটা অন্য মজার আমি জিনিসটা পান করছি আর কি, এরকমই আর কি। হ্যাঁ, আর ইভেন আমি লিটারালি জেদ করেছি, দে ওয়ার not, মানে যা যা হয় পেটস নিয়ে শুট করাটা তো খুব হেক্টিক হয়ে যায়।
হুম
আমি খুব জেদ করেছি, ঝগড়া করেছি, অশান্তি করেছি, আমার দুটো বেড়াল চাই, দুটো বেড়াল না, ডলফিনে দুটো বেড়াল রয়েছে, দুটো বেড়াল চাই, ও পাশে একটা শটের জন্য থাকুক, কিন্তু দুটো বেড়াল চাই।
ডলফিনের আছে। হুম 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 হুম
দুটো বেড়াল লুকস অ্যামেজিং। বলে আমরা তাও চাইছিলাম যে দুটো একই রকম দেখতে হলে আরো বেস্ট হতো, বাট আশা করি আমরা এখনো লাস্ট ইয়েতে আছি, চেষ্টায় আছি, যদি আমরা দুটোকেই সেম সেম বেড়াল যদি পাওয়া যায়।
হুম হুম হুম। আর আমরা বেশিক্ষণ ধরে রাখবো না, আরো অনেকে আছেন। দর্শকদের কি বলতে চাইবে তুমি? মানে
আপনি যত বড় একটা কথা বললেন আমাকে, আমার এটাই ভালো লাগছে, যেহেতু আপনি you are the your regular reader of Rappa Roy, you are telling that বোঝা যাচ্ছে ডলফিন গাঙ্গুলি।
হ্যাঁ, মানে মনে হচ্ছে ডলফিন গাঙ্গুলি মনে হচ্ছে।
হ্যাঁ ব্যাস, এইটা আমার কাছে বিশাল বড় কমপ্লিমেন্ট, আর বিশাল আমার মোটিভেশনটাকে একটু বাড়িয়ে দিল ভালো কাজ করার। দর্শকদেরকেও বলবো যে প্লিজ পাশে থাকবেন, সাথে থাকবেন, আপনারা ছাড়া তো পসিবল নয় আমাদের ইয়েতে থাকা, তো সাথে থাকুন, পাশে থাকুন, অ্যান্ড জাস্ট আমাদের সাথে থাকবেন, এনাফ। অ্যান্ড
এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন অলিভিয়া ডলফিন গাঙ্গুলি সরকার।
O I love this, I love this. এইটাই থাক, এইটাই থাক,
আমাদের আপনার ব্যস্ততার মধ্যে এতটা সময় দেওয়ার জন্য অনেক কৃতজ্ঞতা।
আমি অনেক সময় দেবো, কোনো চাপ নেই, always there, always there.
Thank you.
Thank you.